স্ত্রী ছিলেন স্কুলের প্রিয় দিদিমণি, সকলের খুব কাছের মানুষ ছিলেন তিনি। গত বছর তিনি প্রয়াত হন। তাই স্ত্রীর স্মৃতিতে স্কুলে কিছু সরঞ্জাম প্রদান করলেন শিক্ষিকার স্বামী। রায়গঞ্জের যোগেন্দ্রচন্দ্র মৌলিক প্রাথমিক স্কুল থেকে উঠে এলো এমনই ছবি। প্রয়াত শিক্ষিকার নাম মধুমিতা রায় অধিকারী। মঙ্গলবার এই উপলক্ষে স্কুলে একটি ছোট্ট স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মধুমিতা দেবীর স্বামী সুব্রত অধিকারী বলেন, তার স্ত্রী এই স্কুলের শিক্ষিকা ছিলেন, তিনি স্কুলকে খুব ভালোবাসতেন। তাই সুব্রত বাবু স্ত্রীর স্মৃতিতে আসবাবপত্র, প্রজেক্টর, ল্যাপটপ প্রদান করলেন স্কুলে।
আমার ম্যাডাম, এসআই ম্যাডাম, অপর বিশ্ববিদ্যালয়।
আগে কোনোদিনও হয়নি, কোনো মিট হয়নি। আপনাদের উদ্দেশ্যে।
আপনার বাচ্চা ছোট আছে, আধার কার্ড পরে করব, দেখে নেবেন।
আমার স্ত্রী স্বর্গীয় মধুমিতা রায় অধিকারী এই স্কুলের শিক্ষিকা ছিলেন এবং স্কুলটাকে উনি খুবই ভালোবাসতেন। তো আমি চেয়েছিলাম যে উনি যেন এই স্কুলের মানে ওনার স্মৃতি যেন এই স্কুলে কোনো কিছুর মাধ্যমে বেঁচে থাকে। সেজন্য আমি স্যার ম্যাডামদের সাথে আলোচনা করেছিলাম যে আমি ওর স্মৃতির উদ্দেশ্যে কিছু ডোনেট করতে চাই, আপনারা যেভাবে সেটা গ্রহণ করতে চান সেভাবে গ্রহণ করতে পারেন। তারপরে ওনারা আলোচনা করেছেন বিদ্যালয়ে, আলোচনা করে আমাকে প্রপোজাল দিয়েছিলেন যে কিছু ফার্নিচার, প্রজেক্টর, ল্যাপটপ এগুলো নেই ছিল না, আমি সেগুলো ডোনেট করেছি। খারাপের মধ্যে একটু ভালো লাগা, যদি স্কুলের বাচ্চাদের ভালো লাগে।
স্কুলের প্রধান শিক্ষিকা মিতা চক্রবর্তী বন্দ্যোপাধ্যায় বলেন, মধুমিতা দেবী স্কুলের খুব প্রিয় শিক্ষিকা ছিলেন। ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। গত বছর 23শে অগস্ট প্রয়াত হন তিনি। শিক্ষিকার স্মৃতিতে তার স্বামী স্কুলে কিছু সরঞ্জাম প্রদান করলেন শিশুদের স্বার্থে। এই উদ্যোগই প্রশংসনীয়।
আসলে আমাদের খুব প্রিয় দিদিমণি ছিলেন মধুমিতা অধিকারী। উনি গত আগস্টের 23শে আগস্ট আমাদের ছেড়ে চলে যান, দুরারোগ্য ক্যান্সারে ভুগছিলেন। তো হ্যাঁ, 2024 সালের 23শে আগস্ট।
গত বছর 2024 সাল।
হ্যাঁ, তো সেই উপলক্ষে ওনার হাজবেন্ড মানে মধুমিতা দিদিমণি আমাদের স্কুলের শিশুদেরকে এত ভালোবাসতেন, তার জন্যই তার আত্মার শান্তির জন্য এবং তার ইচ্ছে পূরণের জন্য তার স্বামী সুব্রত অধিকারী আমাদের স্কুলকে কিছু ডোনেট করতে চান এবং সেটা যাতে আমাদের ছোট ছোট শিশুরা আনন্দে সহকারে সেই মানে পড়াশোনাটাও নিতে পারে, সেটা ভেবে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকার বসে আলোচনা করি যে আমরা এই মুহূর্তে একটা প্রজেক্টর, ল্যাপটপ, প্রিন্টার এবং তার সাথে সাউন্ড সিস্টেম, পুরো ব্যাপারটাই সুব্রত আমাদেরকে স্কুলকে দান করে। অনেকটাই উপকার হবে, কারণ শিশুরা একসাথে বসে এবং খুব আনন্দ সহকারে পড়তে পারবে। শুধু শিশুরা কেন, আমাদের এখন যে সিস্টেম হয়ে গেছে, আমাদের অফিসিয়ালি সমস্ত কাগজপত্র আমাদের এখন পোর্টালের মধ্যে দিয়েই সব করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের স্কুলও যেমন উপকৃত হবে, শিশুরাও উপকৃত হবে। তাই ওর আত্মার শান্তির কামনা করে আমরা আজকে একটা ছোট্ট মতো অনুষ্ঠান করেছি, ওর আত্মার যেন শান্তি পায় এই আশা রাখছি।